হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ বিকেল। সবাই কেমন আছো? তো দেখো, আজ আবার প্রতিদিনের মতন চলে আসলাম মাঠে। আর মাঠে এসে চোখে পুরো ধাঁধা লেগে গেছে, ভেবেই পাচ্ছি না, মানে মাঠে সৌন্দর্যটা এতটা সুন্দর হয়ে গেছে। তো তোমরা সবাই জানো গত কদিন ধরে খুব বৃষ্টি হচ্ছে, তো আমাদের এখানে রোজই বৃষ্টি হয়। আর যার জন্য পাটগুলো দেখো কি সুন্দর হয়েছে, পুরো সবুজ, আর কতটা বড় বড় হয়ে গেছে দেখো, দেখেছো? খুব ভালো লাগছে যে মাঠে এসে মাঠের পরিবেশটা সত্যি অসাধারণ, দেখেছো? চতুর্দিকে দেখো শুধু পাট আর পাট। আর এদিকে দেখো এগুলো, এগুলো হচ্ছে কি বলতো, পটল গাছ লাগিয়েছে। তো ওই দেখো দু একটা হয়েছে, আবার মাঝে মাঝে হয়নি। এই দেখো, আর সবে সবে যে লাঠি দিয়ে দিয়ে গাছগুলোকে দাঁড় করিয়ে দিয়েছে। এই দেখো, তো এখানে শুধু এই একটাই আছে পটল গাছ, আর সব দিকে শুধু পাট আর পাট। আর এই দিকে দেখো কি সুন্দর লাগছে, দেখো মাঠের পরিবেশটা, পুরো মাঠ দেখো সবুজে সবুজে, মানে কি বলবো অতুলনীয়, খুব ভালো লাগছে জানো বন্ধুরা। আর সত্যি বলতে আমরা গ্রামে থাকি তো, আমাদের মানে গ্রামে আছি বলে মানে আমাদের গ্রামে থাকতে থাকতে আমাদের মানে এতটা মানে আমরা মাঠের সঙ্গে বা গ্রামের সঙ্গে, গ্রামের পরিবেশের সঙ্গে আমরা জড়িয়ে গেছি, সত্যি খুব ভালো লাগে জানো মাঠে এসে এরকম সবুজ পাতা, সবুজ মানে পরিবেশটাই দেখো সবুজে সবুজে পুরো চারদিকে ভরে গেছে, দেখেছো? কি বলবো, খুব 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 ভালো লাগছে আজকে মনটা, দেখেছো? খুব ভালো লাগছে সত্যি, কি সুন্দর পরিবেশ, না আসলে বুঝতেই পারতাম না। তো বেশ কদিন ধরে মাঠে আসতেছি না, আর দেখো মাঠ, দেখো আমার পুরো বুক তামাত হয়ে গেছে পাটগুলো, কি সুন্দর দেখেছো বন্ধুরা, কি বলবো সত্যি। আর ভাবছি এখন কটা পাটের শাক তুলবো, তো সেটা মনে করেই মাঠে আসলাম যে কটা পাট শাক নিব, তো কালকে ডাল দিয়ে আর পাট শাক দিয়ে রান্না করব। মেয়ে খেতে চাচ্ছে, তার জন্য বিশেষ করে আসলাম মাঠে। আর মাঠে আইসে দেখা রাখছি, দেখো বন্ধুরা কি অবস্থা। আর এই পাটটা কিন্তু সেরকম সুন্দর না দেখো, আর এই জমিটা যার, মানে এই জমিওয়ালাটাও সুন্দর না, ঠিক আছে, জমির মালিকও ভালো না, আর যার জন্য পাটের এই পরিস্থিতি দেখো। শুধু মাঠে বীজ বুনে বীজ ফেলাই দিলে তো হবে না, তার যত্ন নিতে হবে। দেখো চারিদিকে দেখো মাঠের পরিবেশটা এত সুন্দর, আর মাঝখানে দেখো এই জমিটা কি অবস্থা, দেখেছো?
প্রতিটা জিনিসই এই রকম। মানুষ যেরকম তার শরীরের যত্ন না দিলে, যত্ন না নিলে, যত্ন না রাখলে শরীর ভালো থাকে না, অসুস্থ হয়ে পড়ে, চারদিক থেকে রোগে আক্রান্ত হয়ে পড়ে। তো সেরকম সব জিনিসই দেখো এর যত্ন নাই বলে দেখো এর পরিস্থিতি। আর পাশে দেখো সেম জমিটা দেখো কি সুন্দর। তো চলো বন্ধুরা, অনেক বড় হয়ে গেল ভিডিওটা, সবাই ভালো থেকো। আর আমাদের গ্রামের পরিবেশটা কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানিও। টাটা সবাইকে।